আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো গাজীপুর গ্রামটি। তিতাসের মধ্যে অন্যতম একটি গ্রাম হচ্ছে গাজীপুর গ্রাম। এই ব্লগে আপনারা যা যা দেখতে পাবেন তা হলো গাজীপুর খান সরকারি model school and college, Gazipur cadet school and college, জিন্দাওলির মাজার, গাজীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, Titas laboratory school and college এবং গাজীপুর আজিজিয়া সিনিয়র মাদ্রাসা। তাছাড়াও পুরো গাজীপুর গ্রামকে নিয়ে থাকতেছে ফুল একটি ব্লগ প্যাকেজ। অবশ্যই বলতে হবে গাজীপুর গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ একটি গ্রাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর খান সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ। আর এই প্রতিষ্ঠানটির সাথে আমাদের অনেকেরই বহু স্মৃতি মিশে আছে। বিশেষ করে স্কুল পালানোর সেই নিনজা টেকনিকগুলো এখনো মনে পড়ে। মনে পড়ে বন্ধুদের সাথে কাটানো সেই সব সোনালী দিনগুলোর কথা। ইচ্ছে করে সেই দিনগুলো আবারও ফিরে পেতে। এখন আপনারা দেখতে পাচ্ছেন Titas laboratory school and college এবং গাজীপুর বাজার। আসলে এটাই হইতেছে গাজীপুরের মূল বাজার। সত্যিকার অর্থে গাজীপুরের বাজারটি ততটা বড় নয়, কিন্তু তারপরেও গাজীপুর বাজারটি সবসময় প্রাণবন্ত থাকে এবং জমজমাট থাকে। গাজীপুরের এই বাজারকে কেন্দ্র করে আশেপাশে অনেকগুলো ঘর বাড়ি গড়ে উঠেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুরের উত্তরপাড়া। এখন উত্তরপাড়া থেকে আমরা গাজীপুর বাজারের দিকে আসছি। গাজীপুর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের এ যেন এক অফুরন্ত ভান্ডার। গাজীপুর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য চোখ জুড়ানোর মতো। এখন আমরা আবারও চলে আসলাম গাজীপুর বাজারে। বাজারের সাথেই রয়েছে বিশাল বড় স্কুল মাঠ। স্টুডেন্টদের খেলার জন্য মাঠটিকে একেবারে পারফেক্ট বলা চলে। এখন আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর খান সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ মাঠ। এই মাঠটি আসলে বিশাল একটি মাঠ। এখন আপনারা দেখতে পাচ্ছেন Gazipur cadet school and college এবং গাজীপুর জিন্দাওলির মাজার। এর সাথে সাথে দেখতে পাচ্ছেন গাজীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি। আর গাজীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় তিতাসের মধ্যে একটি অন্যতম সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন আমি আপনাদেরকে গাজীপুর গ্রামের আরও অনেক অনেক সুন্দর দৃশ্য পাখির চোখে দেখানোর জন্য আপনাদেরকে আরও সামনে নিয়ে যাচ্ছি। সেক্ষেত্রে আমি আমার drone টাকে যতটুকু পারতেছি ততটুকু উপরের দিকে নিয়ে নিলাম। এবার সামনের দিকে তাকালে শুধু সবুজ আর সবুজ দেখা যাচ্ছে। আসলে গাজীপুর গ্রামের প্রাকৃতিক দৃশ্যটা এতটাই মনোমুগ্ধকর হবে তা আসলে আমি কল্পনাও করিনি। যেটা আমি এইমাত্র পাখির চোখে যেটা দেখতে পেলাম সেটাকে এক কথায় বলা চলে আল্লাহর নিয়ামত। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গাজীপুর আজিজিয়া সিনিয়র মাদ্রাসা। মাদ্রাসার পরিবেশটা কিন্তু আসলেই অনেক অনেক বেশি সুন্দর। আর এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম গাজীপুরের প্রাকৃতিক সৌন্দর্যটাকে আরও কাছ থেকে দেখার জন্য, যার কারণে আমি আমার drone টাকে আরও উপরের দিকে নিয়ে যাচ্ছি। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন drone টা যতই উপরে যাচ্ছে প্রকৃতির সৌন্দর্য যেন আরও বৃদ্ধি পাচ্ছে। প্রকৃতির এই সৌন্দর্য যতই দেখছি ততই যেন ভালো লাগতেছে। আর এখন আমি আপনাদেরকে আবারও নিয়ে যাচ্ছি গাজীপুরের আজিজিয়া সিনিয়র মাদ্রাসা, যেটা আমি সামনের দিক দিয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন আজিজিয়া সিনিয়র মাদ্রাসার যে পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা সাইডটা অ্যান্ড আজিজিয়া সিনিয়র মাদ্রাসার আমি বলছিলাম যে পরিবেশটা আসলে অনেক সুন্দর, সেটা আমি দেখানোর জন্য আপনাদেরকে একেবারেই মাদ্রাসার কাছাকাছি নিয়ে যাচ্ছি অ্যান্ড আপনারা যেন পাখির চোখে মাদ্রাসার পরিবেশটা দেখতে পারেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর মন্ত্রীবাড়ি। হ্যাঁ, এটা আসলে আমাদের গাজীপুর। দেখে অনেকটা শহরের মতো মনে হলো, না এটা আসলে শহর না, এটা হচ্ছে গাজীপুর। এই গাজীপুর গ্রামের ছোট একটি শহর হইতেছে মন্ত্রীবাড়ি। আচ্ছা যাই হোক, এখন আমি আপনাদেরকে গাজীপুর গ্রামের মন্ত্রীবাড়ি থেকে একেবারেই গাজীপুর স্টেশনের দিকে আপনাদেরকে নিয়ে আসতেছি। আর দেখুন যে আসলে এখান থেকে গাজীপুর গ্রামের প্রকৃতিটাকে আসলে কতটাই না সুন্দর লাগে। প্রকৃতির এই সৌন্দর্য গাজীপুর গ্রামটাকে আরও বেশি সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে এবং গাজীপুর গ্রামটা হয়ে উঠেছে তিতাসের মধ্যে সৌন্দর্যপূর্ণ একটি গ্রাম। গাজীপুর গ্রামের এই মনোমুগ্ধকর দৃশ্য আপনাদের প্রত্যেকের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।